Polash সাহার স্ত্রী সুস্মিতা সাহার শারীরিক অবস্থা হঠাৎ করে আরও খারাপ হয়ে গেছে। আগেই তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু আজ সকালে তাকে দ্রুত অ্যাম্বুলেন্সে করে অন্য একটি বিশেষায়িত হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, তার শ্বাস প্রশ্বাসে জটিলতা দেখা দিয়েছে এবং রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। চিকিৎসকরা তখনই সিদ্ধান্ত নেন সুস্মিতাকে আইসিইউ সুবিধা সম্পন্ন হাসপাতালে পাঠাতে হবে। ঘটনাটি এতটা দ্রুত ঘটেছে, পরিবারের সদস্যও ঠিকমতো করে কিছু বুঝে ওঠার আগেই তাকে নিয়ে যাওয়া হয়। তবে প্রশ্ন উঠছে, সত্যিই কি কেবল শারীরিক সমস্যা, নাকি পেছনে লুকিয়ে আছে কোনো চাপ, মানসিক ট্রমা? কারণ যেভাবে গোপনীয়তা রক্ষা করে তাকে সরানো হয়েছে, তাতে সাধারণ মানুষের কৌতূহল আরও বেড়ে গেছে। সুস্মিতা কখন, কোথায়, তার অবস্থা কেমন, সব কিছুই ধোঁয়াশায়। তবে জানা গেছে তার অবস্থা এখনও সংকটাপন্ন। আপনি কি মনে করেন, এই ঘটনার পেছনে শুধু অসুস্থতা আছে, নাকি কিছু চাপা সত্য? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর দয়া করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আরও অনেক বড় খবর আসছে। ধন্যবাদ।